HSC পরীক্ষা কবে হবে এই সংক্রান্ত নতুন তথ্য জানালো শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি the Daily Star Bangla news. সেখানে বলা হচ্ছে 11 আগস্ট থেকে HSC পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা কম। কারণ হিসেবে এখানে বলা হচ্ছে অনেক থানা এবং স্থাপনায় প্রশ্নপত্র রাখা হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছাড়ার পর বিভিন্ন এলাকায় এবং থানায় হামলা হওয়ার কারণে সেসব প্রশ্নপত্র ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। প্রতিবেদনে আরও বলা হচ্ছে 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে HSC এবং সমমানের পরীক্ষা শুরু হওয়ার যে সম্ভাবনা ছিল সেটা অনেক কমে গেছে। এখানে বলা হচ্ছে আজ মঙ্গলবার উচ্চ মাধ্যমিক বোর্ডের একাধিক উচ্চ পদস্থ কর্মকর্তা the daily স্টারকে এই তথ্য জানান। অনেক থানা এবং স্থাপনায় প্রশ্নপত্র রাখা হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ এবং দেশ ছাড়ার পর বিভিন্ন এলাকায় থানায় হামলা হওয়ার কারণে সেসব প্রশ্নপত্র ব্যবহার অনুপযোগী হয়ে যেতে পারে এমনটি ধারণা করছেন তারা। সেক্ষেত্রে নতুন করে প্রশ্নপত্র তৈরি করতে হবে, এই কারণে কিছুটা সময় লাগতে পারে বলে জানিয়েছে বোর্ড কর্মকর্তারা। ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার ডেইলি স্টারকে বলেন, আমরা আগামীকালের মধ্যে সব জায়গায় খোঁজ নিয়ে প্রশ্নপত্রগুলোর অবস্থা জানার চেষ্টা করব। এর পরিপ্রেক্ষিতে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে স্থগিত হওয়া HSC পরীক্ষা শুরু করতে কমপক্ষে আরও এক মাস সময় লাগবে বলে জানিয়েছে সরকারের উচ্চ পর্যায়ে বার্তা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলছে দেশের বেশিরভাগ থানা আক্রমণের শিকার হয়েছে, আর এই কারণে থানায় থাকা প্রশ্নপত্র পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এই কারণে নতুন প্রস্তুতি নিয়ে পরীক্ষা শুরু করতে অন্তত এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে HSC পরীক্ষা স্থগিত এবং সূচি পরে এমন একটি শিরোনামে সংবাদ পরিবেশন করে bdnews24.com। এখানে বলা হচ্ছে সরকার পতনের পর দেশে চলমান পরিস্থিতিতে মন্ত্রণালয় জানিয়েছে পরীক্ষার সূচি পরে জানানো হবে। প্রতিবেদনে বলা হচ্ছে নতুন সূচিতে HSC এবং সমান পরীক্ষা আগামী রোববার থেকে শুরু হওয়ার কথা থাকলেও তা স্থগিত করার কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সরকারের পতনের পর দেশে চলমান পরিস্থিতিতে মন্ত্রণালয় জানিয়েছে পরীক্ষার সূচি পরে জানানো হবে। যেহেতু HSC পরীক্ষা শুরু করতে অনেকটা সময় লাগবে, আর এই কারণে সূচি দেয়া হবে কিছুদিন পরে। এরপর আমরা দেখে নিচ্ছি প্রথম আলোর পত্রিকা। এখানেও ঠিক একই রকম কথা বলা হচ্ছে। বলা হচ্ছে থানায় রাখা প্রশ্নপত্রের ক্ষতি, 11 আগস্ট থেকে যে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। আবার আমরা দেখতে পাচ্ছি কালের কণ্ঠ নামক একটি পত্রিকা, সেখানেও একই রকম কথা বলা হচ্ছে, HSC পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত, অর্থাৎ 11 আগস্ট যে পরীক্ষাটা শুরু হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। এরকম আমরা বিভিন্ন পত্রপত্রিকাগুলোতে দেখতে পাচ্ছি একই রকম সংবাদ, সব জায়গাতে ঠিক একই রকম কথা বলা হচ্ছে। HSC পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত, 11 আগস্ট পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও সেটা হচ্ছে না, এবং যেহেতু প্রশ্নপত্র নতুন করে তৈরি করতে হচ্ছে সে কারণে পরীক্ষা শুরু হওয়ার কথা এক মাস পর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।